গীতার কোথাও নিরামিষ খাদ্য গ্রহণের কথা বলা নেই, কেননা আমিষ ও নিরামিষ খাবার উভয়ের মাধ্যমেই জীব হত্যা হয় এবং জীব হত্যা মহাপাপ। তবে আমাদের জীবন ধারণের জন্য খাদ্য গ্রহণ করা আবশ্যক, সে কথাই বেদে বলা হয়েছে, জীবস্য জীবশ্রীতম, অর্থাৎ জীবন ধারণের জন্য এক জীব অন্য জীবকে আহার করে খাদ্যরূপে। আবার বেদেই বলা হয়েছে, মা মো হিংসা তো সর্বাণি ভূতানি, অর্থাৎ কাউকে হত্যা করা উচিত নয়। বেদের উভয় বাক্যই আপাতত দৃষ্টিতে স্ববিরোধী ও একে অপরের সঙ্গে সাংঘর্ষিক, কিন্তু গীতায় এ সমস্যার সমাধান দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতায় কি ভগবান নিরামিষ খেতে বলেছেন কিনা। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতার 3 অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলেছেন, ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞ অবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে, এবং যে সমস্ত লোকেরা তাদের আত্মতৃপ্তির জন্য নানা প্রকার উপাদেয় খাদ্য খায়, শাস্ত্রে তাদের চোর বলে গণ্য করা হয়েছে। বেদে আরও বলা হয়েছে, আহার শুদ্ধ সত্যশুদ্ধ, সত্যশুদ্ধ ধ্রুবাস্মৃতি, স্মৃতিলম্ভে সর্বগ্রন্থিনাম বিপ্রমোক্ষ। অর্থাৎ যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয় এবং তা আহার করার ফলে জীবের সত্তাও শুদ্ধ হয়। সত্তা শুদ্ধ হওয়ার ফলে স্মৃতি শুদ্ধ হয় এবং তখন সে মোক্ষ লাভের পথ খুঁজে পায়। অর্থাৎ আমরা যদি পাপ করতে না চাই, আমরা যদি চোর হতে না চাই, তবে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে খাদ্যদ্রব্য গ্রহণ করতে হবে। ভগবানকে কোনো বস্তু নিবেদন বা অর্পণ করলে ওই জীব হত্যার পাপ দূর হয়, ভগবান সমস্ত পাপ হরণ করে নেন। এভাবে আমরা সমস্ত পাপ হতে মুক্ত হতে পারব। কিন্তু প্রশ্ন থাকে, আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কোন খাদ্য অর্পণ করব এবং কিভাবে অর্পণ করব? গীতার শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়মে ভক্তা প্রচত। যে বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল, জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। যদি কেউ মনে করে মাছ, মাংস, ডিম আদি যে কোনো দ্রব্য ভগবানকে নিবেদন বা অর্পণ করা যেতে পারে, তা হবে সম্পূর্ণ ভুল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই ধরনের স্বেচ্ছাচারিতা নিষেধ করেছেন। আহার বা খাদ্য ত্রিগুণাত্মিক, যেমন রজগুণের আহার বা খাদ্য সামগ্রী হল মাছ, মাংস, পেঁয়াজ, ডিম, রসুন ইত্যাদি। তমগুণের হল পচাবাসি দুর্গন্ধযুক্ত খাবার, শুটকি, মদ, গাঁজা, চাপান ইত্যাদি। সত্যগুণের হল নিরামিষ, শাকসবজি, ফলমূল, শস্যাদি, দুধ বা দুগ্ধজাতীয় খাবার ইত্যাদি। এই ত্রিগুণাত্মিকা খাদ্যের ঊর্ধ্বে হল গুণাতীত আহার, আর গুণাতীত আহার হল ভগবানে নিবেদিত ভোগ, যা ভগবানের শুদ্ধ ভক্তের প্রিয় মহাপ্রসাদ। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তুমি এই ত্রিগুণের ঊর্ধ্বে ওঠো, গুণাতীত হও। এবার বিচার করুন আপনি কি আহার গ্রহণ করবেন। কি আহার গ্রহণ করলে আপনি ভগবানের সেবা করতে পারবেন এবং তার দেখানো অনুশাসন মেনে চলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে আপনারা স্পষ্টভাবে জানতে পারলেন আমাদের কোন আহার গ্রহণ করা উচিত এবং কোন আহার গ্রহণ করা উচিত নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।